আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি ফাল্গুনী সাতাখি। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের তহবিলে মোট ১,০৬,১৭,২১৪ টাকার চেক হস্তান্তর করেছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। গতকাল সচিবালয়ের নৌপরিবহন মন্ত্রণালয়ের সভাকক্ষে উপদেষ্টা নাহিদ ইসলাম শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা brigadier general doctor M Sakhawat হোসেনের নিকট এ আর্থিক সহায়তার চেক প্রদান করেন। উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, এই অর্থ শ্রমিকদের ন্যায্য পাওনা সহ অন্যান্য নাগরিক সুবিধা প্রদানে ব্যয় করা হবে, যা শ্রমিকদের সার্বিক কল্যাণের ক্ষেত্রে এই আর্থিক সহায়তা কার্যকর ভূমিকা পালন করবে। ধর্ম উপদেষ্টা ডক্টর আফমা খালিদ হোসেন বলেছেন, সমাজ সংস্কারে দেশের আলেম সমাজকে সবার আগে এগিয়ে আসতে হবে। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা অন্তর্বর্তীকালীন সরকারের অগ্রাধিকার। সন্ত্রাস দমন ও সামাজিক সমস্যা নিরসনে আলেমরাই জাতিকে সঠিক দিক নির্দেশনা দিতে পারে। গতকাল রাজধানীর বায়তুল মোকাররম জাতীয় মসজিদ মিলনায়তনে ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্টের আওতায় আর্থিক অনুদান ও সুদমুক্ত ঋণের চেক বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ধর্ম উপদেষ্টা বলেন, ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্ট একটি সময়োপযোগী ও জনবান্ধব ট্রাস্ট। আগামী দিনে এই ট্রাস্টের সক্ষমতা আরও বৃদ্ধি করা হবে। ইমাম মুয়াজ্জিনদের কল্যাণে সরকার মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা তৈরির কাজ করছে এবং তাদের জন্য একটি পে স্কেল ঘোষণা করার পরিকল্পনা করছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্টের আওতায় ২০২৪-২৫ অর্থবছরে অসহায় দরিদ্র ৬০০ জন ইমাম মুয়াজ্জিনকে সুদমুক্ত ঋণ হিসেবে ১,৮০,০০,০০০ টাকা এবং অনুদান হিসেবে ৪,৬২০ জনকে ৫,০০০ টাকা হারে মোট ২,৩১,০০,০০০ টাকা অনুদান প্রদান করা হচ্ছে। সংশ্লিষ্ট সূত্র আরও জানায়, দেশের মসজিদের ইমাম ও মুয়াজ্জিনদের আর্থসামাজিক উন্নয়নের মাধ্যমে স্বাবলম্বী করে তোলাই ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্টের মূল উদ্দেশ্য। নড়াইলের শিক্ষা প্রতিষ্ঠানে মাদকবিরোধী সচেতনতা সৃষ্টিতে প্রশিক্ষক তৈরি বিষয়ক এক কর্মশালা গতকাল নড়াইল সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের বিভাগীয় কার্যালয়ের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ আহসানুর রহমান। জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও নড়াইল সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ আবুল বাশার আল মামুন সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন।
বাংলাদেশের নারীদের ক্যান্সার বিষয়ে সচেতনতা বৃদ্ধি করা এবং সামাজিক কুসংস্কার ও চ্যালেঞ্জ মোকাবেলায় গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশে ক্যান্সার শিক্ষা ও সচেতনতা বিষয়ক এক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। ইউনেস্কোর অর্থায়নে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জেনেটিক ইঞ্জিনিয়ারিং ও বায়োটেকনোলজি বিভাগের পরিচালনায় গতকাল বিশ্ববিদ্যালয়ের বায়োটেকনোলজি ও জেনেটিক ইঞ্জিনিয়ারিং বিভাগ এই সেমিনার আয়োজন করে। সেমিনারে প্রবন্ধ উপস্থাপনা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জেনেটিক ইঞ্জিনিয়ারিং ও বায়োটেকনোলজি বিভাগের অধ্যাপক ডক্টর সাবিনা ইয়াসমিন, সহযোগী অধ্যাপক ডক্টর SM Mahbubur Rashid ও প্রভাষক মিসেস কানিজ ফাতেমা। এ সময় সেমিনারে বিভিন্ন বিভাগের প্রায় শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করে। গোপালগঞ্জের কাশিয়ানীতে একটি যাত্রীবাহী বাস ও কুরিয়ার সার্ভিসের কাভার্ড ভ্যানের মুখোমুখি সংঘর্ষে একজন নিহত ও ১৬ জন আহত হয়েছেন। গতকাল সকালে ঢাকা খুলনা মহাসড়কের পোনা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পরে আহতদের উদ্ধার করে কাশিয়ানী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও গোপালগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালে ভর্তি করা হয়েছে। কাশিয়ানীর ভাটিয়াপাড়া হাইওয়ে থানার উপপরিদর্শক মোহাম্মদ রোমান মোল্লা এ বিষয়টি নিশ্চিত করেছেন। খেলার খবর, ভলিবল। তারুণ্যের উৎসব উপলক্ষে গতকাল গোপালগঞ্জ আন্তঃ উপজেলা ভলিবল প্রতিযোগিতার ফাইনাল খেলা শেখ ফজলুল হক মনি স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এ খেলায় টুঙ্গিপাড়া উপজেলাকে ২-০ সেটে পরাজিত করে গোপালগঞ্জ সদর উপজেলা চ্যাম্পিয়ন হয়। জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিসের আয়োজনে জেলার ৫টি উপজেলা এ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।